এখন আমরা পড়ব নূরাণী পদ্ধতিতে কুরআন শিক্ষা বই থেকে দশ নম্বর হাদিস। দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু
দশ নম্বর হাদীস শরীফ, লা ইয়ারহামুল্লাহু
মান লা ইয়ারহামুন নাস।
মান লা ইয়ারহামুন নাস।
অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না
অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না
যে মানুষের উপর রহম করে না।
যে মানুষের উপর রহম করে না।
দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
দশ নম্বর হাদীস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না।
অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না।
দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না।
দশ নম্বর হাদীস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না।